আপনার চ্যানেলে ফার্স্ট আমি আজকে প্রত্যেকটা মাল ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
হুম।
চুল স্ট্রেট মেশিন আছে,
চুল স্টেট মেশিন। হুম হুম।
এগুলো প্রাইস পড়বে শুধুমাত্র 700 টাকা করে। এটা প্রাইস পড়বে 1500 টাকা। হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ডের, গরম হয়।
মিয়াকো ব্র্যান্ডের। হুম হুম
হ্যাঁ, প্রাইস পড়বে 1500 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
হুম।
ওয়াশিং মেশিন সিঙ্গার ব্র্যান্ডের, শুধুমাত্র একদম ফ্রেশ আছে, দেখতে পারেন, ফুল ফ্রেশ, 3500 টাকা একদম ফিক্স প্রাইস 3500।
6 কেজি সিঙ্গেল ব্র্যান্ডের। হুম হুম হুম। 3500 টাকা।
ওভেন আছে মিয়াকো ব্র্যান্ডের, প্রাইস পড়বে 1200 টাকা।
মিয়াকোর।
এটা একটু সুইচ একটু সমস্যা আছে, বাট গরম হয়, চালু আছে, গরম হয়।
হুম হুম।
এটা 1200 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। এটার সাথে বক্সও আছে, গ্যারেন্টি সবগুলো করতে পারবেন, একদম ইনটেক, ইনটেক ধরতে পারেন, বাট এটা ইউজ করা হয়েছে আমার জানা মতো, ঠিক আছে।
অর্থাৎ ইনটেক। হুম হুম।
এর জন্য যদি এটা পরিষ্কার করলে আরো ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা।
এটা কালকে নামছে, ঠিক আছে।
হুম হুম।
প্রাইস পড়বে শুধুমাত্র 1500 টাকা।
1500 টাকা।
এখানে একটা কি আছে, এই রিপেয়ার আছে স্টিলের, বড়টা স্টিলের।
ডিপ ফায়ার। জি, এটা কত লিটার?
এটা হলো 3 লিটারের মেশিন আছে এখানে, ওয়েল্ডিং মেশিন, শুধুমাত্র 2000 টাকা।
আচ্ছা, ওয়েল্ডিং মেশিন না? 2000 টাকা দিয়ে ওয়েল্ডিং মেশিন।
প্রাইস 29,500 টাকা
29,500 টাকা মার্কেট প্রাইস।
Market price.
জি।
এখানে বার্নার টানার, এটা আবার ইলেকট্রিক সিস্টেমও দেওয়া আছে,
ও আচ্ছা, এটা ইলেকট্রিক সিস্টেম সহ।
ইলেকট্রিক সিস্টেম সহ আছে। যারা বুঝে সে নিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তবে আমি বলে দেওয়ার দরকার বলে দিছি।
হ্যাঁ।
দুই বাটি বিভিন্ন ইয়ার ব্লেন্ডার আছে আমার থেকে, হ্যাঁ, সমস্যা নাই, যারা পাইকারি ব্যবসা করবেন তাও নিতে পারবেন, কোনো সমস্যা।
জি।
কম প্রাইসের মধ্যে আমার জানা মতো এগুলো সেরা।
হুম হুম হুম।
সেই এটা হলো 5.5 লিটারের, 5.5 লিটারের, পুরোটা স্টিল বডি।
5.5 লিটারই না, পুরাটাই সিল বডি।
এটা আবার এটা রেট পড়বে শুধুমাত্র 2000 টাকা।
ওগুলার রেট কেমন?
সামনে রমাদান আসতেছে, 3 মাস পর প্রায় রমজান আসতেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এগুলা কত করে যায় নামাজ?
এগুলো ভাইয়া 800 টাকা করে পড়বে, ডেলিভারি চার্জ আমার।
আচ্ছা,
এখানে আছে ভাইয়া ইউপিএস,
ইউপিএস না এগুলা? হুম হুম, এগুলো তো চালু আছে দেখতেছি।
দুটোটাই চালু,
হুম হুম।
চার্জ চলে গেছে হয়তো, এটা দুটোটাই চালু।
আচ্ছা, ইউপিএস
হ্যাঁ, দুটোটা শুধুমাত্র 3000 টাকা।
দুইটা 3000 টাকা মাত্র। এটা সিঙ্গারের
হ্যাঁ, এটা হলো 8 কেজি 200, এটা প্রাইস পড়বে 5000 টাকা, কুরিয়ার চার্জ আমার।
5000 টাকা।
এটা রাইস কুকার আছে, এগুলো হলো 2.8 লিটারের, বাটে থাকবে, হ্যাঁ বাটে থাকবে একটা একটা করে, হ্যাঁ বাটে থাকবে একটা একটা করে, প্রাইস পড়বে শুধুমাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
হুম হুম। 2.8 লিটারের। আচ্ছা আচ্ছা, 1500 টাকা।
1500 টাকা, এটাও 1500 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
আচ্ছা,
আমি আবার এখানে যা দেখাচ্ছি আপনারা তাই পাবেন, শুধু জালিটা পাবেন, কিছুটাতে জালি আছে, কিছুটাতে জালি নাই, এরকমই অবস্থা, ঠিক আছে। এটাও 1500 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। এটাও 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও 1500 টাকা।
1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এটাও 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ইউজ হয়েছে আর কি।
ইউজ হয়েছে। এটা প্রাইস পড়বে 1500 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
এটা এত বড়টা 1500 টাকা।
সবগুলো যখন দিয়ে দিচ্ছি এটাও দিয়ে দিলাম, আরে ভাই যা পাইলে কাস্টমাররা খাবে। মানে আমাদেরকে দিয়ে দিচ্ছে 22 লিটারের।
হুম হুম।
এটার একটু সুইচের মধ্যে এই কারণ ডাইরেক্ট সুইচ হয়ে গেছে, ইয়া করি না।
এটার রেট কেমন?
এটা প্রাইস পড়বে ফিক্স প্রাইস 2000 টাকা। এটা
হুম হুম।
এগুলো সেরা মাল, এগুলো নোহা ব্র্যান্ডের, এগুলো মোটামুটি সেরা ধরতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
ক্যাটারটা সেরকম মাল। এটা প্রাইস পড়বে ফিক্স প্রাইস 2500 টাকা।
2500 টাকা।
এগুলো দেখেন, একটার ওজন কতটুকু দেখেন না,
হুম হুম হুম। এটা এটা তো ওজন আছে।
অনেক ওজন আছে।
হুম হুম হুম।
এগুলো প্রায় আমার থেকে 4 পিস আছে। একটু আমি দেখাই দিই, ক্যাটারগুলো দেখাই দিই।
আচ্ছা। হুম হুম। এন্টিক।
ঠিক, হ্যাঁ এরকম ধরতে পারেন। যে অবস্থা আছে আবার এই অবস্থা, আমি চালু তো বলে দিচ্ছি না আপনাকে, ঠিক আছে। জার্মানি মাল, ঠিক আছে, জার্মানি মাল।
হুম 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 হুম।
এটাতে পিঠা বানাবে,
আচ্ছা, পিঠা বানানো না?
হ্যাঁ পিঠা বানানো। পিস 4500 টাকা,
10 পিস, অর্থাৎ 450 টাকা করে পাইকারি
10 পিস পাইকারি। 10 পিস নিতে হবে 4500 টাকা করে। 200 টাকা কিমা মেশিন, 2500 টাকা।
কিমা মেশিনটা।
ফ্লাক্স প্লাস আবার কেতলি,
আচ্ছা আচ্ছা, এটা 4 ফ্লাক্সও প্লাস কেতলিও। হ্যাঁ,
হ্যাঁ প্লাস কেতলিও, মানে আপনি এখানে গরম করার পরে এগুলা থাকবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আমি পানি গরম করা লাগছে এখানে, হালকা হালকা গরম আছে। এদিকে দেখেন একটা এটা, তারপর হল এটার মধ্যে এটা প্রাইস পড়বে শুধুমাত্র 1500 টাকা।
হুম হুম
এটা কোয়ালিটির ওপর মাল দিচ্ছে আপনাদেরকে, ঠিক হবে না এগুলো আপনারা মার্কেটে যাচাই করে নিবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটা শুধুমাত্র 600 টাকা, 600 টাকা টুস্টার।
600 টাকা। আচ্ছা আচ্ছা।
ফ্যান আছে ভাইয়া, এগুলো তো আপনার 18 ইঞ্চি, 18 ইঞ্চি, হ্যাঁ।
হ্যাঁ, 18 ইঞ্চি। আচ্ছা।
চালি স্টিল, ভিতর পাকা steel, body steel.
Hey guys, আসসালামু আলাইকুম। গোল্ডেন bhatiary চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব রাহাত ভাইয়ের দোকানের বেশ কিছু অকশনের নতুন মালামালের দরদাম। সো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা না বলে চলুন মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম রাহাত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনার লোকেশনটা একটু আগে ফার্স্ট অফ অল বলে দেন।
অবশ্যই, আমার লোকেশন হলো Chattogram Bhatiary BMA gate, Shah Amanat petrol pump আসলে তার সোজাসুজি পশ্চিমে আমার দোকান, ঠিক আছে।
জি জি। আচ্ছা আচ্ছা
পেট্রোল পাম্পটা সোজাসুজি পশ্চিমে।
আচ্ছা।
আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে। অনেকজন স্টোরিটা দেখে কল করে ফেলে, পুরো ভিডিওটা দেখে তারপর কল করবেন, রেটটা জানবেন, বিস্তারিত জানবেন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আর বেশি বিস্তারিত জানতে হলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কল দিবেন না। আসেন এয়ার কুলার থেকে শুরু করি, শীতকাল চলে আসছে, এয়ার কুলার, ঠিক আছে।
আচ্ছা, আজকে ফার্স্টে কোন কি? আচ্ছা। হুম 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 হুম।
এগুলো প্রাইস পড়বে 6000 টাকা করে, মাত্র 6000 টাকা করে।
৬,০০০ টাকা মাত্র। আচ্ছা আচ্ছা।
সাইজ দেখছেন,
হুম হুম, প্রায় ৫ ফিটের কাছাকাছি হবে, ৪ ফিট আছে।
এটা কাছাকাছি হবে, ঠিক আছে?
হুম হুম
প্রাইস পড়বে 6000 টাকা, ডেলিভারি চার্জ থাকবে আজকে আপনার চ্যানেলে ফার্স্ট আমি আজকে প্রত্যেকটা মাল ডেলিভারি চার্জ থাকবে ফ্রি,
হুম হুম। ডেলিভারি চার্জ ফ্রি? হ্যাঁ।
কুরিয়ার চার্জটা ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কুরিয়ার চার্জ ফ্রি থাকবে।
হুম হুম।
আজকে আসলে ওয়াশিং মেশিন, ছোট একটা ওয়াশিং মেশিন দেখে, এটা হলো 6 কেজি ওয়াশিং মেশিন, সিঙ্গার ব্র্যান্ডের, শুধুমাত্র একদম ফ্রেশ আছে, দেখতে পারেন, ফুল ফ্রেশ, 3500 টাকা একদম ফিক্স প্রাইস, 3500 টাকা লাগবে,
আচ্ছা, ৬ কেজি সিঙ্গেল ব্র্যান্ডের। হুম হুম হুম। ৩৫০০ টাকা। আচ্ছা, এটা কি কুরিয়ার চার্জ সহ?
কুরিয়ার চার্জ সহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কুরিয়ার চার্জ আমি দিব। আরেকটা আছে এদিকে সিঙ্গার ব্র্যান্ডের, হ্যাঁ এটা হলো 8 কেজি 200, এটা প্রাইস পড়বে 5000 টাকা, কুরিয়ার চার্জ আমার, কুরিয়ার চার্জ আমার, ঠিক আছে?
এটা সিঙ্গারের ৫,০০০ টাকা। আচ্ছা
তারপর এদিকে আরেকটা আছে, ক্লিনিক একটা নাম দিছে, কোম্পানির নাম দিছে, এটা হলো 6 কেজি, 6 কেজির মাল, হ্যাঁ এটা ড্রাই ওয়াশ ফ্রেশ আছে, সবগুলো ফ্রেশ আছে মোটামুটি।
আচ্ছা। ৬ কেজি। হুম হুম হুম। এটা তো ফ্রেশ ভাই এগুলা। হুম হুম হুম।
এটা প্রাইস সেম টু সেম 5000 টাকা পড়বে।
৫,০০০ টাকা। আচ্ছা।
আরেকটা আছে এদিকে ওয়াশিং মেশিন, এটা আবার বডিটা কি স্টিলের, স্যামসাং ব্র্যান্ডের বডি স্টিলের, যাদের বডি স্টিলের প্রয়োজন ওরা নিতে পারবে।
হুম হুম। বডিটা স্টিলের না? জি।
এটা 6500 টাকা
৬,৫০০ স্যামসাং ব্র্যান্ডের না?
স্যামসাং ব্র্যান্ডের। এটা কেজিটা এখানে নাই, কেজি আছে, সরি 6 কেজি, 6 কেজি।
৬ কেজি। হুম হুম।
আরেকটা আছে একদম ছোটোর মধ্যে সিঙ্গার ব্র্যান্ডের, ফ্রেশ আছে ভাইয়া প্রত্যেকটা মাল, আমার মাল মোটামুটি ফ্রেশ রাখি, একা মানুষ তো সবগুলো তো ভালো করে ফ্রেশ করতে পারি না, ঠিক আছে?
সিঙ্গার ব্র্যান্ডের।
5000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও ৫,০০০। আচ্ছা
এগুলা যা রেট বলছি সবগুলো ফিক্স প্রাইস, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। আসেন ভাইয়া ব্লেন্ডারে, এগুলো দুই বাটির ভাইয়া ব্লেন্ডার, দুই বাটির বিভিন্ন ইয়ার ব্লেন্ডার আছে আমার থেকে, হ্যাঁ রেটের সমস্যা নাই, যারা পাইকারি ব্যবসা করবেন তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা। দুই বাটি না? জি।
এগুলো প্রাইস পড়বে 900 টাকা করে।
৯০০ টাকা করে।
বাড়ি থাকবে দুইটা রুম হিটার আছে, এগুলো শুধুমাত্র 1200 টাকা করে, 1200 টাকা করে রুম হিটার।
হুম হুম। ১২০০ টাকা করে। আচ্ছা।
আর এখানে একটা চুলা আছে, এটা মার্কেট প্রাইস 29,500 টাকা
২৯,৫০০ টাকা মার্কেট প্রাইস।
Market price.
জি।
এখানে বার্নার টানার, এটা আবার ইলেকট্রিক সিস্টেমও দেওয়া আছে,
ও আচ্ছা, এটা ইলেকট্রিক সিস্টেম সহ।
ইলেকট্রিক সিস্টেম সহ আছে, যারা বুঝে সে নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তবে আমি বলে দেওয়ার দরকার বলে দিছি 29,000 টাকা, 29,000 টাকা প্রায় রুপি দিছি আমার জানা মতো, হ্যাঁ।
হুম হুম।
এটা আমার থেকে পাবে শুধুমাত্র 5,000 টাকা দিয়ে, শুধু 5,000 টাকা।
শুধু ৫,০০০ টাকা দিয়ে সচল আছে?
সচল আছে বলতে আমি এটা দেওয়ার পরে কারেন্টের লাইনে দিছি তো, কারণ গ্যাসেরটাও তো আমি ইউজ করতে পারতেছি না, হ্যাঁ, সেই কারণে এই কারেন্টের লাইন যখন দিছি এখানে গ্যাসগুলো ছুটতেছে না,
জি। আচ্ছা আচ্ছা, তার মানে দেখে নিতে হবে।
হ্যাঁ একটু দেখে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, ৫,০০০ টাকা মাত্র।
5,000 টাকা শুধুমাত্র। এখানে একটা কি আছে, এই ডিপায়ার আছে স্টিলের, বড়টা স্টিলের।
ডিপ ফায়ার। জি, এটা কত লিটার?
এটা হলো 3 লিটারের,
3 লিটারের ডিপ ফায়ার না?
হ্যাঁ 3 লিটারের ডিপায়ার। এটা প্রাইস পড়বে 3300 টাকা, 3300 টাকা।
3300 টাকা।
শীতকাল আসছে ভাইয়া, বারবিকিউর জন্য যদি এটা পরিষ্কার করলে আরো ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা।
এটা কালকে নামছে, ঠিক আছে?
হুম হুম।
প্রাইস পড়বে শুধুমাত্র 1500 টাকা, 1500 টাকা গ্রিলে।
1500 টাকা গ্রিলের। ইলেকট্রিক।
তারপর আরেকটা জিনিস আছে ফিলিপসের মাল, একটু দেখা দেয়, অরিজিনাল ফিলিপসের মাল।
ফিলিপসের। হুম হুম হুম।
ফিলিপস বেশিরভাগ জাপানি হয়।
জি।
আপনাকে একটা জিনিস দেখাই, এখানে আবার কিছু রান্না বান্না করতে পারবেন। এখানে হিটার দেওয়া আছে, হিটার এটা চালু নেই, আমি আপনাকে বল দিচ্ছি, এটা হিটারটা চালু নেই।
হুম।
হ্যাঁ, হিটারটা রানিং পাই নেই, এটা অরিজিনালি রানিং।
আচ্ছা।
হ্যাঁ, এগুলো হিটার এমনি বেশিরভাগ চালু করে, বাট এটা আপনারা ঠিক করে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
এটা প্রাইস পড়বে 5000 টাকা, ফিক্স প্রাইস 5000 টাকা পড়বে।
ফিক্স প্রাইস 5000 টাকা। গ্রিল ওভেন না?
হ্যাঁ, গ্রিল ওভেন, এখানে রান্না বান্না করতে পারবেন, হ্যাঁ এখানে গ্রিল করতে পারবেন, সব সরঞ্জাম সবগুলো দেওয়া আছে।
হুম হুম। আচ্ছা।
এটা ধরুন না 20 লিটার হতে পারে, আইডিয়া এটা দিয়ে দিলেন। এটার সাথে বক্সও আছে, গ্রিল টিরিল সবগুলো করতে পারবেন, একদম ইনটেক, ইনটেক ধরতে পারেন, বাট এটা ইউজ করা হয়েছে আমার জানা মতো, ঠিক আছে?
অর্থাৎ ইনটেক। হুম।
এটা একটু লুজ আছে, এটা বলে দিচ্ছি 2500 টাকা প্রাইস পড়বে, ফিক্স প্রাইস 2500 টাকা প্রাইস পড়বে।
2500 টাকা মাত্র। হুম হুম।
এখানে বাইরের দেশে চুল স্ট্রেট মেশিন আছে,
চুল স্ট্রেট মেশিন। হুম হুম।
এগুলো প্রাইস পড়বে শুধুমাত্র 700 টাকা করে, 700 টাকা করে।
700 টাকা করে চুল Straight machine.
এখানে আসেন ভাই, এখন রাইস কুকার চলে যায়। আমি রাইস কুক আপনাকে এখানে যা রেট বলছি সবগুলোতে ডেলিভারি চার্জ থাকবে আবার ফ্রি, আজকের জন্য, হয় আপনার চ্যানেলের জন্য শুধু।
আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি।
আর এটা সর্বোচ্চ 5 দিন, সর্বোচ্চ 5 দিন, কারণ তারপর একটা আপডেট ভিডিও আসবে, চলে যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা। সর্বোচ্চ 5 দিন। আচ্ছা।
সে কারণে এটা রাইস কুকার আছে, এগুলো হলো 2.8 লিটারের, বাটে থাকবে, হ্যাঁ বাটে থাকবে একটা একটা করে, হ্যাঁ বাটে থাকবে একটা একটা করে, প্রাইস পড়বে শুধুমাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, ঠিক আছে?
হুম হুম। 2.8 লিটারের। আচ্ছা। আচ্ছা।
এখানে একটা ওভেন আছে
মিয়াকোর।
মিয়াকো ব্র্যান্ডের, প্রাইস পড়বে 1200 টাকা। এটা একটু সুইচ একটু সমস্যা আছে, বাট গরম হয়, চালু আছে, গরম হয়।
হুম হুম।
এটা 1200 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
আচ্ছা।
এটা প্রাইস পড়বে 1500 টাকা, হ্যাঁ মিয়াকো ব্র্যান্ডের, গরম হয়, হ্যাঁ প্রাইস পড়বে 1500 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, 1500 টাকা।
মিয়াকো ব্র্যান্ডের। হুম হুম হুম। 1500 টাকা।
এটাও 1500 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
আচ্ছা।
আমি আবার এখানে যা দেখাচ্ছি আপনারা তাই পাবেন, শুধু জালিটা পাবেন, কিছুটাতে জালি আছে, কিছুটাতে জালি নাই, এরকমই অবস্থা, ঠিক আছে? এটাও 1500 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। এটাও 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও 1500 টাকা।
এটাও 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এটা বিগ সাইজের, একদম বড় সাইজ যেটা বলেন, এটাকে বলো বড় সাইজ।
হুম হুম হুম।
হালকা জং টং খাওয়া মানে এটা পরিষ্কার করে নেই, সেই কারণে জং খাওয়া যায়, ঠিক আছে? পরিষ্কার করে নেবেন, ইউজ হয়েছে।
ইউজ হয়েছে।
এটা প্রাইস পড়বে 1500 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
এটা এত বড়টা 1500 টাকা।
সবগুলো যখন দিয়ে দিচ্ছি এটাও দিয়ে দিলাম, আরে ভাই যা খাইলে কাস্টমাররা খাবে।
এটা আর কি।
আচ্ছা, তারপর এটাতে একটু সুইচের সমস্যা আছে, আমি এখানে
আচ্ছা, এটা তো কন্ডিশন একদম ফ্রেশ লাগতেছে ভাই।
একদম ফ্রেশ এটা ইউজ করা হয়নি, সেই কারণে আমাদেরকে দিয়ে দিচ্ছে 22 লিটারের।
হুম হুম।
এটার একটু সুইচের মধ্যে এই ডাইরেক্ট সুইচ হয়ে গেছে, ধরতে পারেন এরকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সুইচটার কাজ করাইতে হবে আর কি।
এটা সুইচ এটা কাজ করে না, কাজ করে তো আমি তো কাজ কাম জানি না, সেই কারণে ইয়া করি না।
এটার রেট কেমন?
এটা প্রাইস পড়বে ফিক্সড প্রাইস 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
গ্রিল করা সব সরঞ্জাম সবগুলো আছে, একদম ফ্রেশ, 2000 টাকা প্রাইস পড়বে, ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি। এখানে একটা আছে, এটা
হুম হুম।
এগুলো সেরা মাল, এগুলো নোহা ব্র্যান্ডের, এগুলো মোটামুটি সেরা ধরতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
ক্যাটারটা সেরকম মাল। এটা প্রাইস পড়বে ফিক্সড প্রাইস 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
সবগুলো ওকে, আপনাকে একটু দেখাই, দেখছেন।
হুম হুম হুম।
এটা প্রাইস পড়বে 2000 টাকা, এটা প্রাইস পড়বে 2500 টাকা, এটা প্রাইস পড়বে 2000 টাকা, যান 1800 টাকা।
2000 টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আবার আমার থেকে ওয়ান পিস, এক পিস ফ্লাক্স আছে শুধু, এগুলো অনেক ছিল বাট শেষ হয়ে গেছে।
1800 টাকা। তার ফ্লাক্স।
ফ্লাক্স এটা ভিতরেও থাকবে স্টিলের, ভিতরেও থাকবে স্টিল, ঠিক আছে।
হুম হুম হুম, দেখাই যাচ্ছে। হুম হুম।
এগুলো অনেকগুলোতে কাজ থাকে, এটাতে স্টিল পাইছি। এটা প্রাইস শুধুমাত্র 1700 টাকা, 1700 টাকা, 5 লিটারই মাল, 5 লিটারই।
1700 টাকা। 5 লিটারই।
এখানে একটা কোন একটা জিনিস আছে একটু দেখেন। মালটা হলো জার্মানির মাল, ঠিক আছে, জার্মানির মাল।
হুম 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 হুম।
এটাতে পিঠা বানাবে,
আচ্ছা, পিঠা বানানো না?
হ্যাঁ পিঠা বানানো মানে এখানে কি আটা দিবে, আটা দিয়ে এরকম ছাপ দিবে, পিঠা হয়ে যাবে।
আচ্ছা।
তারপর আপনি কারেন্টের লাইন দিয়ে ফিট করে ফেলতে পারবেন।
হুম হুম।
এটা প্রাইস পড়বে শুধুমাত্র 1500 টাকা, 1500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 1500 টাকা।
তারপর এখানে রুম হিটার ভীষণ ব্র্যান্ডের, এটা বাংলাদেশি, ঠিক আছে।
জি জি।
আমাদের এখানে অকশনের মালও আছে, তারপর নতুন মালও আছে, জাহাজের মাল আছে, সবগুলো মিক্সার। হ্যাঁ, একটু কষ্ট করে এসে কমেন্টে এসে বলতে হবে না ভাইয়া এগুলো বাঙালি মাল, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো এমনি বাঙালি মাল, আমরা মাল বিক্রি করে বাঙালি, আমাদের বাঙালি দোকান, আমরা তো বলতেছি না আমাদের একটা শোরুম, ঠিক আছে।
হুম হুম
এটা প্রাইস পড়বে কত?
হুম হুম।
শুধুমাত্র 1000 টাকা, শুধুমাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এরকম রেডিও 10 পিস 4500 টাকা,
10 পিস, অর্থাৎ 450 টাকা করে পাইকারি।
10 পিস পাইকারি, 10 পিস নিতে হবে 4500 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা।
তারপর এখানে আসেন রেডিও, এগুলো দেখেন, একটার ওজন কতটুকু দেখেন না,
হুম হুম হুম।
এটা তো ওজন আছে।
অনেক ওজন আছে।
হুম হুম হুম।
এগুলো প্রায় আমার থেকে 4 পিস আছে। একটু আমি দেখাই দিই, গেটআপগুলো দেখাই দিই।
আচ্ছা। হুম হুম। এন্টিক।
ঠিক, হ্যাঁ এরকম ধরতে পারেন, যে অবস্থা আছে আবার এই অবস্থা। আমি চালু তো বলে দিচ্ছি না আপনাকে, ঠিক আছে?
জি জি।
এগুলো 4 পিসের প্রাইস পড়বে শুধুমাত্র 5000 টাকা।
4 পিসের।
1 2 3 4, 4 পিস 5000 টাকা, ঠিক আছে?
আচ্ছা।
আর কুরিয়ারে, এজার কুরিয়ারে, বেশিরভাগ আমরা এজার কুরিয়ারে মাল দিই। হ্যাঁ, এজার কুরিয়ারে যদি কোনো মাল যদি কোনো ক্ষতি হয়, হ্যাঁ তাই ভাই আমরা নিতে পারবো না।
হুম হুম হুম।
যদি আপনাদের লিখছে যদি নিতে পারেন তাহলে নিবেন।
সেটা বলে দিয়েছেন, ভালো হয়েছে।
পরবর্তী আবার আমার উপর একটা ইয়া হবে, সেই কারণে।
হুম হুম হুম।
এখানে একটা বান্না চলে আছে, এটা আর ফেলে ধরতে পারেন। হ্যাঁ হ্যাঁ, রেস্টুরেন্টের মাল এটা।
RFL ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা একটা সুইচ নাই, ডাবল বান্না চোলা প্রায় শুধুমাত্র 1500 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, 1500 টাকা।
1500 টাকা। এগুলো মার্কেট প্রাইস 3500 টাকা, 4000 টাকা, 5000 টাকা, শুধুমাত্র 1500 টাকা। যদি আপনার লিখছে নিতে পারেন নিবেন মাল, ঠিক আছে?
আচ্ছা
একটা ওয়ালিং মেশিন আছে, একটা ওয়ালিং মেশিন আছে এখানে, ওয়ালিং মেশিন শুধুমাত্র 2000 টাকা।
আচ্ছা, ওয়েল্ডিং মেশিন না? 2000 টাকা দিয়ে ওয়েল্ডিং মেশিন।
2000 টাকা দিয়ে ওয়ার্লিং মেশিন সবগুলো আছে, যে অবস্থা আছে এই অবস্থায় শুধু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এখানে বিটকেস আছে, কিছু বিটকেস, হ্যাঁ অনেক সুন্দর।
বিটকেস। হুম হুম হুম।
এটা প্রাইস পড়বে শুধুমাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা বিটকেস।
এখানে একটা চোলা আছে, দুই বান্নার চোলা, এটা ফিক্স দুই বান্নার চোলা, ইলেকট্রিক চোলা।
এটা দুই মানার চলা না?
এটা প্রাইস পড়বে 3000 টাকা, 3000 টাকা।
হুম হুম। 3000 টাকা। এটা কি ইনভার?
এটা তো জানি না, একটু তবু দেখাই দিই, একটু দেয় নাই ইলেকট্রিক, এটা তো বোঝা যাচ্ছে না,
আচ্ছা, যে বুঝবে চালায় দেখাই দিবেন আর কি ভিডিওতে।
তবু চালা দেখা দিব, সমস্যা নাই। এটা ইনফ্রারেড মনে হয়।
আচ্ছা, ইনফ্রারেড হইলে একটু কাস্টমাররা বেশি দেখে এই কারণে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে শুধুমাত্র 3000 টাকা। নোহা ব্র্যান্ডের, এগুলো একদম নতুন, ব্র্যান্ড নিয়ে নতুন অপশনের। হ্যাঁ, 1000 টাকা করে পড়বে।
হুম হুম। 1000 টাকা।
রেডি ওইটা নিলে 1000 টাকা পড়বে, 1000।
1000।
এখানে পুরাতনের মধ্যে কিছু ব্র্যান্ড আছে, এটা হলো অরপাটের, এটা হলো সিঙ্গারের।
হুম হুম।
এটা প্রাইস পড়বে, এগুলো প্রাইস পড়বে 2000 টাকা করে।
2000 করে।
পাটে থাকবে দুইটা করে, ভিডিও কলে চালিয়ে চালিয়ে বুঝে নেবেন। আমার কথাটা বুঝতে পারছেন?
হুম হুম হুম।
ভিডিও কল দেবেন, চালিয়ে চালিয়ে বুঝে নেবেন। আর এটা প্রাইস পড়বে শুধুমাত্র 2500 টাকা, কিমা মেশিন 2500 টাকা।
কিমা মেশিনটা।
পিছনে একটা ব্লেন্ডার দেখছেন, এটা হলো অকশনের মাল, 850 ওয়াটের অরিজিনাল কপার, বাটি থাকবে তিনটা, একটা থাকবে জুসার।
আচ্ছা,
হ্যাঁ, শুধুমাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
এখানে একটা মিক্সার মেশিন আছে, মিক্সার মেশিন, হ্যাঁ মিক্সার।
আচ্ছা, হ্যান্ড মিক্সার।
আপনি চাইলে হাতে করতে পারবেন, আবার এখানে একটা পাটি দেওয়া আছে, পাটির মধ্যে রেখেও করতে পারবেন।
হুম।
এটা প্রাইস পড়বে শুধুমাত্র 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
এখানে একটা প্রেসার কুকার আছে, মানে একটা কম প্রাইসের মধ্যে আমার জানা মতো এগুলো সেরা।
হুম হুম হুম।
সেই এটা হলো 5.5 লিটারের, 5.5 লিটারের, পুরোটা স্টিল বডি।
5.5 লিটারই না, পুরাটাই স্টিল বডি।
এটা আবার এটা রেট পড়বে শুধুমাত্র 2000 টাকা।
এগুলার রেট কেমন? 2000 টাকা, 5 লিটার স্টিলের।
এগুলো অন্য অন্য জায়গায় এগুলো 2500 টাকা করে বিক্রি করে, ঠিক আছে?
হুম হুম, এগুলো ফ্রেশ আছে।
2500 টাকা, একদম 2000 টাকা করে প্রাইস পড়বে।
আচ্ছা।
এখানে একটা কোরিয়ান একটা ইয়ে আছে, হটপট আছে, এটা থেকে এক সাইজ বড় আছে, এক সাইজ ছোট।
হুম হুম।
এটা 1200 টাকা,
1200 টাকা। হুম হুম।
ঠিক আছে? এটা 1200 টাকা।
স্টিলের।
এটার থেকে একটা বড় সাইজ আছে, এটা প্রাইস পড়বে শুধুমাত্র 1500 টাকা, 1500 টাকা।
হুম হুম। 1500 টাকা।
আর একটা কিমা মেশিন আছে, এটা ছাপ দেওয়ার সাথে সাথে একটু দেখাবেন, দেখছেন?
হুম হুম।
এটা শুধুমাত্র 3500 টাকা।
3500 টাকা।
মেশিনটা কত বড় দেখছেন?
হুম হুম।
অনেক বড়। এটা প্রায় ধরেন না 5 লিটার হতে পারে হয়তো।
5 লিটার, এটার দাম 3500 না?
3500 টাকা, 5 লিটার, 5 লিটার হবে, 3500 টাকা।
আচ্ছা।
আমি কিছু টোস্টার দেখাই দিই, ঠিক আছে?
হুম হুম। ফ্রেশ।
একদমই ফ্রেশ, এগুলো ইউজ করা হয়নি। এদিকে দেখেন, একটা এটা, তারপর হলো এটা,
হুম হুম। টোস্টার না?
এটার মধ্যে এটা প্রাইস পড়বে শুধুমাত্র 1500 টাকা। এটা কোয়ালিটির ওপর মাল দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে শুধুমাত্র 1500 টাকা। জানা 200 টাকা ডিসকাউন্ট, 1300 টাকা। এটা 1300 টাকা।
1300 টাকা।
এগুলো নতুন প্রাইস 2000 টাকার উপরে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারা মানে এসে বলবেন ভাইয়া এটা প্রাইস এটা, এটা মানে এগুলো আপনার থেকে বলতে হবে না, এগুলো আপনার মার্কেট থেকে যাচাই করে নিবেন। এটা শুধুমাত্র 600 টাকা, 600 টাকা টোস্টার, ঠিক আছে?
600 টাকা। আচ্ছা আচ্ছা, এটা তো
আপনার 10 পিস নেন, 20 পিস নেন, একই রেট,
আচ্ছা, যত পিস নেই।
যত পিস নেন একই রেট, আমাকে 600 টাকা করে দিয়ে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আমার থেকে আসে, সমস্যা নেই, নিতে পারবেন। এখানে আছে ভাইয়া ইউপিএস,
ইউপিএস না এগুলো? হুম হুম, এগুলো তো চালু আছে দেখতেছি।
পুরোটাই চালু,
হুম হুম।
চার্জ চলে গেছে হয়তো, এটা আছে।
দুটোটাই চালু।
আচ্ছা, ইউপিএস।
হ্যাঁ, দুটোটা শুধুমাত্র 3000 টাকা,
দুইটা 3000 টাকা মাত্র, সচল।
দুটা 3000 টাকা, সচল আছে, দুটা 3000 টাকা।
হুম।
আর এটা ডিফায়ার, এটা 2000 টাকা প্রাইস পড়বে, ডিফায়ার 2000 টাকা প্রাইস পড়বে।
ডিপ ফায়ার। আচ্ছা।
টর্চ লাইট 2 পিস 1000 টাকা, চার্জার সহ পাবেন, চার্জার সহ পাবেন, ডেলিভারি চার্জ থাকবে, প্রত্যেকটা মালের সাথে ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, ঠিক আছে?
হুম হুম। চার্জার সহ। আচ্ছা। হুম হুম।
এটা কদিনের অফার? 5 দিন, 5 দিনের অফার আর নাই, আমি পাবো না।
5 দিনের। হুম
তারপর এখানে কিছু ফ্লাক্স আছে, এগুলো আমরা ঠান্ডা পানি দিলে ঠান্ডা থাকবে, গরম পানি দিলে গরম থাকবে, এগুলো টেম্পারেচার, ঠিক আছে?
হুম। আচ্ছা, 400 টাকা।
প্রাইস পড়বে 400 টাকা করে, 400 টাকা করে। এখানে কিছু ফ্লাক্স আছে,
হুম হুম।
হ্যাঁ, তিনটা কাপ থাকবে, একটা দুইটা তিনটা, প্রাইস পড়বে 600 টাকা করে, 600 টাকা করে।
600 টাকা।
এখানে একটা ফ্লাক্স আছে, আমি বাইরে একটু দেখা দিই, ফ্লাক্স প্লাস আবার কেতলি,
আচ্ছা। ও আচ্ছা, এটা 4 ফ্লাক্সও প্লাস কেতলিও, হ্যাঁ?
হ্যাঁ প্লাস কেতলি, মানে আপনি এখানে গরম করার পরে এগুলা থাকবে, দেখছেন আমি পানি গরম করা লাগছে, এখানে হালকা হালকা গরম আছে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম। হুম হুম হুম।
এটা প্রাইস পড়বে 1800 টাকা করে, 1800 টাকা।
1800 টাকা। অর্থাৎ ফ্লাক্স হিসেবে ইউজ করতে পারবে, আবার কেতলি হিসেবে ইউজ করতে পারবে।
কেতলি হিসেবে ইউজ করতে পারবে। তারপর এখানে কতগুলো জায়নামাজ আছে আমার থেকে, অনেক আছে, বাট আপনাদেরকে আমি দেখা দিচ্ছি 3 4টা 5টা যা লাগে নিতে পারবে।
যাই নামাজ, হ্যাঁ?
সামনে রমাদান আসতেছে, 3 মাস পর প্রায় রমজান আসতেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এগুলা কত করে যায় নামাজ?
এগুলো ভাইয়া 800 টাকা করে পড়বে, ডেলিভারি চার্জ আমার, মানে কুরিয়ার কস্ট আমার, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম।
এখানে অনেক আছে। আর এখানে আরেকটা কেতলি আছে, এটা ফ্লাক্স না, হ্যাঁ এটা শুধু কেতলি, এটা প্রাইস পড়বে 1500 টাকা, শুধু 1500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, শুধু কেতলি, হ্যাঁ? 1500 টাকা।
এখানে বাজাজ একটা ব্র্যান্ডার আছে, এগুলো বাজারে বলতে অন্য অন্য জায়গায় বলতে সব জায়গায় 5000 টাকার উপর বিক্রি করে ভাইয়া, ঠিক আছে?
হুম হুম।
শুধুমাত্র 4200 টাকা, শুধুমাত্র 4200 টাকা, 1200 ওয়াটার সে একটা মাল।
4200। হুম হুম।
বাইরে যেরকম বডি দেখতেছেন, মানে গেট আপটা দেখতেছেন, ভিতরে সেরকম গেট আপ, বড় মাল, অনেক বড় মাল, মেশিনে সবগুলো বড় মাল, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা। হুম হুম।
প্রাইস পড়বে শুধুমাত্র 4200 টাকা।
4200।
এখানে হেয়ার ড্রেস, এগুলো মার্কেটে মাল, আমি বল দিচ্ছি ভাই, এগুলো আপনারা মার্কেটে পাবেন না, তাই না?
হুম হুম।
আমি বলতেছি না মার্কেটে পাবেন না, মার্কেটে পাবেন। হ্যাঁ, আমার থেকে কম যদি, আমার থেকে যদি কম দিয়ে পান আমার থেকে নেবেন, ওনাদের থেকে কম দিয়ে পাইলে ওনাদের থেকে নেবেন, ঠিক আছে?
হুম।
প্রাইস পড়বে 1000 টাকা করে, 1000 টাকা করে।
1000 টাকা।
এটা বারবিকিউ রেস্টুরেন্ট, এটা 1000 টাকা।
1000 টাকা।
এটা 4000 টাকা মোটর, এক গড়া মোটর, ঠিক আছে?
এক গোড়া? হুম
অ্যালুমিনিয়াম কয়েল আবার, ঠিক আছে?
হুম হুম।
ডানলপের মাল, অ্যালুমিনিয়াম কয়েল, প্রাইস পড়বে শুধুমাত্র 4000 টাকা।
4000 টাকা।
এখানে গ্রাইন্ডার আছে 1500 টাকা, ফিল্টার আছে 1800 টাকা।
হুম। আচ্ছা।
এখানে ব্লেন্ডার আছে ভাই, এগুলো আপনারা আবার ইয়াতে পাবেন না, কি
নতুন।
নতুন পাবেন না, আবার মার্কেটে তো গেলে মার্কেট থেকে পাবেন না এগুলো মার্কেটে।
আচ্ছা।
এটা গ্লাসে বাইরের দেশি মাল, এগুলো জার্মানি বিভিন্ন কান্ট্রির মাল এগুলো।
হুম হুম।
হ্যাঁ, এটা শুধুমাত্র প্রাইস করবে 2500 টাকা করে।
2500 টাকা।
আবার অনেকজন এসে তো আবার বাজারের কথা বলবে, বাজারে নাই এগুলো, ঠিক আছে?
আচ্ছা।
বাজারে নাই, প্রাইস করবে 2500 টাকা করে।
হুম হুম। 2500 টাকা।
এগুলো কাঁচের বাড়ি, দুইটা কাঁচের বাড়ি আছে।
আচ্ছা, 220 না?
220, সবগুলো 220। আমার এখানে 110 মাল নাই, 110 মাল যেটা এটা আমি বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা।
প্রাইস শুধুমাত্র 2500 টাকা করে।
হুম হুম হুম।
তারপর এটার মধ্যে আমাদের তিনটা পাবেন, ন্যাশনাল, তারপর তোরে, মানে বিভিন্ন সুপার ব্লেন্ডার বিভিন্ন নামের আছে আমার থেকে ব্লেন্ডার, ঠিক আছে?
তিনটা।
তিনটা আছে এগুলো, প্রায় তিনটা আছে। এখানে আছে একটা জাপানি ব্লেন্ডার, মেড ইন জাপান এখানে লেখা আছে।
হুম হুম হুম।
এটা প্রাইস শুধুমাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
মনিলেক্স মেড ইন ফ্রান্স, এটা 2500 টাকা। তিনটা বাড়ি থাকবে। মনিলেক্স যারা চিনবে, মনিলেক্স নাম শুনলে নিয়ে ফেলে, আর কিছু লাগে না।
হুম হুম। আচ্ছা।
আমি ফ্রান্স ফ্রান্স আর বলতে হবে না। প্রাইস ধরো 2500 টাকা, ঠিক আছে? এখানে আনকমন একটা গড়ি আছে ভাইয়া, অনেক পুরানো জমানার গড়ি,
আচ্ছা। এটা গড়ি। হুম হুম।
অনেক পুরানো জমানার গড়ি, প্রায় শুধুমাত্র 2000 টাকা, 2000 টাকা।
এটা হ্যাঁ, 2000 টাকা। সচল আছে এটা?
হ্যাঁ, এটা চালু আছে পুরাতন, 1000 টাকা, বড় বিগ সাইজের, ঠিক আছে?
হুম। 1000 টাকা। হুম।
ফ্যান আছে ভাইয়া, এগুলো তো আপনার 18 ইঞ্চি, 18 ইঞ্চি, হ্যাঁ।
হ্যাঁ। 18 ইঞ্চি। আচ্ছা।
চালি স্টিল, ভিতর পাকা স্টিল, বডি স্টিল, প্রায় শুধুমাত্র 1800 টাকা, 1800 টাকা।
হুম হুম হুম। 1800 টাকা স্ট্যান্ড ফ্যান।
এই সিলভার কালার বক্স এটা শুধুমাত্র 1800 টাকা, দাম দিয়ে দিলাম।
আচ্ছা।
আর আছে।